এ ভাই, উপরওয়ালার নামে কিছু দিয়া যান ভাই।
আরে ভাঙতি নাই।
কিছু তো দিয়া যা রে বাবা।
আরে কিছুই নাই আমার কাছে।
এত ভালো কাপড় ফিনছত, তোর কাছে কিছুই নাই, তুই কি কাজ করস?
ভাই, একটা কোম্পানিতে কাজ করি, 3 মাস ধরে বেতন দেয় না, খাওনের টাকাটা মানুষের হাওলাত কইরা লইতে হয়, অনেক কষ্টে আছি ভাই।
এই তুই কান্দিস না, কান্দিস না, তুই আমার কোম্পানিতে জয়েন হয়ে যা, বিকেল ভিখারি কর্পোরেশন লিমিটেড। তুই কোনো চিন্তা করিস না, যেমন অ্যাক্টিং করবি হেমন টাকা পাবি, দৈনিক কামাবি দৈনিক খাবি। তুই ডেলি 3000 টাকা করে পাবি। আর তুই কি অ্যাক্টিং করবি, কানা লুইলা বড়া ল্যাংড়া, তুই যত ভালো অ্যাক্টিং করবি এত বেশি টাকা পাবি। সপ্তাহে রবিবার দিন বন্ধ পাবি, আবার শুক্রবার দিন বোনাস আছে।
প্রতিদিন 3000, মাসে 90,000, আবার বোনাসও আছে। ভাই ভাই, আপনার কোম্পানিতে আমার লয়ালন ভাই।
আর সমস্যা নাই, তুই কালকার থেকে জয়েন হয়ে যাস গা, আর ফর্মটা তোর হোয়াটসঅ্যাপে পাঠাই দিতাছি।
আচ্ছা ভাই, ইয়েস। আজকে তুই ট্রেনিং লওয়া শুরু করি।